আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, অরিজিনাল মোম তুলি বাটিক, 2.5 হাত বহরের বাটিক থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। বাটিক আমরা ভাঙে বিক্রি করি না, দয়া করে কেউ নক দিবেন না যে ভাই এক পিস দুই পিস দেন। যারা নিবেন 5 পিস করে বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই, যার যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা খুবই সুন্দর মোম তুলি বাটিক 2.5 হাত বহরের নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। এখানে দেখেন সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য। হোলসেল প্রাইস থাকবে মাত্র 570। হোলসেল প্রাইস আরো ভিতরে দে, হোলসেল প্রাইস থাকবে মাত্র 570 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। বাটিক আসে আর শেষ হয়ে যায়। এগুলো মোম তুলি বাটিক 2.5 হাত বহরে। দেখেন এই ডিজাইনটার পাঁচটা কালার, যারাই নিবেন এই পাঁচটা ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র 570। মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর। দেখেন যে কোনো মানুষের হবে। ঘুরে দুই সেট ঘুরে দে। হ্যাঁ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। মাত্র 570 টাকা। মোম তুলি বাটিক 2.5 হাত বহর, মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর ডিজাইন। দেখেন খুবই সুন্দর পিওর কটন থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 570। হোলসেল প্রাইস মাত্র 570 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক 2.5 হাত বহরের।
এখানে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ারের কাপড় 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 570, হোলসেল প্রাইস মাত্র 570 টাকা। একটু টান দেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 570 টাকা। এই যে দেখেন, এটা হলো দেবদাস চন্ডী বাটিক। দেবদাস চন্ডী বাটিক প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। যারা নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেবদাস চন্ডী বাটিক, মোম দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, মোম দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর, মাত্র 570 টাকা। দে। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। দেবদাস চন্ডী বাটিক, আরো ভিতরে দে, হইছে, মাত্র 570 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। এই যে আর একটা ডিজাইন, এটাও দেবদাস চন্ডী বাটিকের ভিতরে পাঁচটা করে কালার। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। খুবই সুন্দর। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। দেবদাস চন্ডী বাটিক 2.5 হাত বহরের, মাত্র 570 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন বাটিক সেট ধরে নিতে হবে, যারাই নিবেন বাটিক সেট ধরে নিতে হবে। এই ডিজাইনটা দেখেন, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 570 টাকা। মোম তুলি বাটিক 2.5 হাত বহর, মোম তুলি বাটিক 2.5 হাত বহরের, খুবই সুন্দর। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 570 টাকা। খুবই সুন্দর, অল্প কিছু আছে, যারা যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা করে কালার। যারাই নিবেন সেট ধরে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক 2.5 হাত বহর, মাত্র 570 টাকা। খুবই সুন্দর কাপড়, পিওর কটন থ্রি পিস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570। মোম তুলি বাটিক 2.5 হাত বহরের সুতি থ্রি পিস মাত্র 570 টাকা হোলসেল প্রাইস। বাটিক যারাই নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, যারা নেবেন 5টা ধরে নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।